হাইকোর্টে জামিনের আবেদন খারিজ শর্মিষ্ঠার। হাইকোর্টে জামিনের আবেদন খারিজ হয়ে গেল শর্মিষ্ঠার। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অনুমতি নয়, শুনানিতে পর্যবেক্ষণ Kolkata হাইকোর্টের। আরও একবার জানিয়ে রাখি আপনাদেরকে, হাইকোর্টে জামিনের আবেদন খারিজ হয়ে গিয়েছে শর্মিষ্ঠা, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অনুমতি নয়, শুনানিতে পর্যবেক্ষণ Kolkata হাইকোর্টের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি পর্যবেক্ষণ Kolkata হাইকোর্টের?
দ্বারস্থ হয়েছিলেন শর্মিষ্ঠা পানোলি জামিনের আবেদন নিয়ে, সেই আবেদন কিন্তু Kolkata হাইকোর্টের তরফ থেকে খারিজ করা হয়েছে। এবং তার পাশাপাশি এদিন আদালতের বিচারপতি তিনি মন্তব্য করেন, বাক স্বাধীনতার অধিকার থাকলেই কারো ধর্মীয় ভাবাবেগে কিন্তু আঘাত করার অনুমতি মেলে না। এদিন এমনটাই মন্তব্য করা হয় Kolkata হাইকোর্টের তরফ থেকে। এবং তারপরেই জামিনের জন্য তিনি যে আবেদন করেছিলেন সেই মঞ্জুর কিন্তু খারিজ করা হয়। এবং তার পাশাপাশি এই দিন দেশের বৈচিত্র্যের কথা কিন্তু শর্মিষ্ঠাকে মনে করিয়ে দেয় আদালত। এবং যেটা আরো জানানো হয়েছে আদালতের তরফ থেকে, শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে গার্ডেন রিচ ছাড়া বাকি যে যে এফআইআর গুলি হয়েছে সেগুলির সেগুলোর ভিত্তিতে কিন্তু আপাতত আর কোনো পদক্ষেপ করা যাবে না। এই একই অভিযোগের ভিত্তিতে আর নতুন করে কোনো এফআইআর করা যাবে না বলেও কিন্তু নির্দেশ দিয়েছেন এদিন বিচারপতি। এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে পাঁচই জুন এবং সেই দিন কিন্তু রাজ্যকে গোটা বিষয় নিয়ে কেস ডায়েরি জমা দেওয়ারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ প্রীতি।